মাইশার পেজে সবাইকে স্বাগতম।
পাইছি।
সবাই মাইশার পেজকে লাইক করবেন, ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল মাইশার সাবস্ক্রাইব করবেন।
আগাও পয়সা আগায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পা পড়তেছে, হ্যাঁ আগাইতেছ, আগাও আগাও, কি হাঁটা সে দুই এক পা হাঁটা সে, হ্যাঁ এই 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 হ্যাঁ হাঁটা সে, হাঁটা সে, হাঁটু হাঁটু, এই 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 ধরিস নি, হ্যাঁ ধরিস নি, পাইছি, হ্যাঁ সিম্বা কত দূর আইছে হাঁটে, হ্যাঁ সিম্বা দেখছে কত দূর আইছে হাঁটে, হাঁটে হাঁটে মাইশা হাঁটে, হ্যাঁ এই তো আজকেই বাইরে লওয়া যাইব আমার বেটি, হাঁটতেই বাইরে লওয়া যাবে, হ্যাঁ
দেখেন মাইশা প্রথম হাঁটা শিখতেছে। একজন মানুষ প্রথম হাঁটা শিখলে যে কেমনে হাঁটে, দুলায়া দুলায়া হাঁটে। দেখেন ওর কাকু ডাকতেছে সামনে থেকে, মানে আগানোর জন্য, ও যাতে আগায়, দুই এক পাও দুই এক পা করে আগায়। এই কারণে ওর কাকু ডাকতেছে, ও আগাইতেছে। দুই পাও মানে সোজাসুজিভাবে ফেলাইতে পারে না, হ্যাঁ সোজাসুজিভাবে ফেলাইতে পারে না যে সোজাভাবে হাঁটি যাইব। এটা পাও এই দিক, এটা ওই দিক, এটা এই দিক, এটা ওই দিক, এইভাবে হাঁটতেছে।
হুম হুম হাঁটে হাঁটে, এই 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 গেছে, হ্যাঁ পিছনে নাই, পিছনে তাহে না,
তো এই পেজে মাইশার কন্টিনিউ ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা মাইশার ভিডিও দেখেন কন্টিনিউ, তারা অবশ্যই পেজটা ফলো করবেন।
আর পারছিস না, উঠ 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 উঠ।
আর একটা ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, যাতে মাইশার পেজটা অনেক দূর আগায় যায়।
এই যে সিম্বার কাছে আসো, আসো আসো, এই যে সিম্বার কাছে আসো, হ্যাঁ হ্যাঁ হুম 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 বাবা বাবা আসো, বাবা আসো, বাবা আসো,
আর আর সব বোনাস বসে বসে আমি ডাকতেছি না, পিছন থেকে ভিডিও করার সময় ডাকতেছি, ও আমার দিকে আইব, কিন্তু ঘুরে মানে হাঁটা অবস্থায় যে ঘুরবে, ঘুরে যে আমার দিকে আসবে সেই পরিস্থিতি নাই।
হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ
এই যে সিম্বাও ডাকতেছে। সিম্বা হচ্ছে আমাদের আমার মানে মেয়ে আর কি। মেয়ে বলতে ওর পরিচয় যদি দিই তাহলে আমাদের, আমরা যেখানে ভাড়া থাকি সেখানে ওরা পাশের রুমে ওরা থাকে।
বাইরে গেছে আদিল সরাই দিক, আচ্ছা
তো আমি ওর মাকে ভাবি ডাকি, তো হিসেবে আমার মেয়েই হয়। ধরেন অনেকেই বললে আমি বললি এটা আমার বড় মেয়ে।
হ্যাঁ যা,
দেখেন ও সিম্বা ডাকতেছে, ও ওই সিম্বার কাছে যাওয়ার জন্য কেমনে চেষ্টা চালাইতেছে। হুম, এই ফার্স্ট ওর জীবনের প্রথম হাঁটা শেখার প্রথম ধাপ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন তো মাশাল্লাহ অনেক সুন্দর দৌড়ায় বেড়ায়।
হাঁটতেছে মেলা সুন্দর, হ্যাঁ হ্যাঁ এই পড়ে গেছে।
কে এসেছে?